প্রিয় দর্শক মণ্ডলী, একাদশ শ্রেণীতে ভর্তির জন্য যে নিয়মগুলো ছিল এখন তা পরিবর্তন হয়েছে। আবেদন করার পূর্বে আপনাকে একটি অ্যাকাউন্ট খোলা লাগবে। সেই অ্যাকাউন্টটি কিভাবে খুলবেন আপনি আমার এই ভিডিওটি দেখেন, আপনার অনেক কাজে লাগবে।
কাজটি করার জন্য প্রথমে আপনি আপনার পছন্দ মতো যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে এসে সার্চ করলেই চলে আসবে আপনার এই অপশানটি। প্রথমত উপরে এই অপশানটিতে ক্লিক করার সাথে সাথে আপনাকে একটা নতুন ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনার যদি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে লগ ইন করবেন, আর না হয় সাইন আপ বাটনে ক্লিক করবেন। সাইন আপ বাটনে ক্লিক করতে গেলে আপনাকে আরও নতুন একটি ইন্টারফেসে নিয়ে চলে যাবে। এখানে আপনার অ্যাকাউন্ট তৈরি করার কথা বলছে। আপনাকে প্রথমত আপনার রোল নাম্বারটি দেয়া লাগবে, তারপরে বোর্ড দেয়া লাগবে, আপনার কি বোর্ড, তারপরে আপনার পাশের সাল দেয়া লাগবে, সব কিছু ঠিকঠাক দেবেন। তারপরে আপনাকে দেয়া লাগবে রেজিস্ট্রেশন নাম্বার। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি কত আপনি আপনার নিখুঁতভাবে, কোনো ভুল ত্রুটি করা যাবে না, একদম রেজিস্ট্রেশন নাম্বারটি সম্পূর্ণ দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। মোবাইল নাম্বারটি একদম ভুল দিতে গেলে আপনি অনেক বিপদে পড়বেন। এখানে আপনার একটা ইউজার আইডি, পাসওয়ার্ড সব কিছুই যাবে। সেক্ষেত্রে নাম্বারটি অনেক সুন্দর করে দিবেন। পরবর্তীতে টিক বাটন দেওয়ার পরে সাইন আপ বাটনে ক্লিক করে দিবেন। আপনার ওই নাম্বারটিতে একটি SMS গেছে, সেখানে আপনার ইউজার আইডি দেওয়া থাকবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড এই সম্পূর্ণ করার পরে তখন আপনাকে আবার লগ ইন বাটনে ক্লিক করা লাগবে। এই যে আপনার অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়েছে। ধন্যবাদ।